Hello everyone, welcome back to Debnath couple in Russia. আজকে আপনাদের সাথে কিছু জিনিসের দাম শেয়ার করব। এখানে রাশিয়াতে এই জিনিসগুলোর দাম কীরকম, কারণ অনেকেই আমাকে অনেক ভিডিওতে কমেন্ট করে থাকেন যে রাশিয়াতে সাবান, শ্যাম্পু, পেস্ট, ব্রাশ এগুলোর রেট কীরকম, এগুলো কি দেশ থেকে নিয়ে আসবো কিনা। তো আমি যেহেতু আজকে কেনাকাটা করতে চলেই আসছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমরা কী কী জিনিস কিনি, মানে আমাদের কাছে কোন জিনিসগুলো ভালো মনে হয়। এবং যারা রাশিয়াতে আসছেন বা অলরেডি এসে গিয়েছেন তারা আমার ভিডিও দেখে থাকলে আশা করি ওদের জন্য অনেকটা উপকার হয়ে যাবে। তো প্রথমে চলে আসছি শ্যাম্পু নিতে। এই যে এখানে হচ্ছে লরিয়াল প্যারিসের, এখানে শ্যাম্পু লেখাই আছে, এটার রেট হচ্ছে তিনশো নয় টাকা। আর এই হচ্ছে কন্ডিশনার, রাশিয়ান ভাষায় এটাকে বলে বালজাম। রাশিয়াতে কন্ডিশনার খুঁজে পান না, এই যে বালজাম, এটা হচ্ছে কন্ডিশনার, এটার রেটও তিনশো নয় টাকা। এখানে লরিয়াল প্যারিসেরই অনেকগুলো ভ্যারাইটি আছে এবং সবগুলো রেটই দেখতে পাচ্ছেন সেম। যেগুলো একটু কম এমএল এর সেগুলো আবার একটু কম রেট। হচ্ছে গার্নিয়ারের, এখানে বড়গুলোর রেট হচ্ছে চারশো উনিশ রুবল, একটু মিডিয়ামটা দুইশো উনসত্তর, আবার একটু ছোটো যেটা সেটা একটু কম রেট। সবসময় কিন্তু শ্যাম্পুর পাশেই কন্ডিশনার রাখা থাকে। এই যে বালজাম লেখা আছে আর এই হচ্ছে শ্যাম্পুন লেখা, দুইটা পাশাপাশি আছে সবসময়, যাতে খুঁজতে সমস্যা না হয়। এখন দেখাই রাশিয়ান একটা কোম্পানি, এই যে চিস্তায়া লিনিয়া। এই কোম্পানির সব কিছু আপনারা পাবেন রাশিয়াতে সব জায়গায়। তো ওদের জিনিসগুলো কিনলে আবার কি হয়, রেটটা অনেক কম পড়ে। এই যে দেখেন অনেক বড় বড় বোতলে, কিন্তু দাম দেখেন অনেক কম, একশো উনআশি রুবল করে। ওদের ফেস ওয়াশ, ক্রিম, তারপর বডি স্প্রে, শ্যাম্পু সব কিছু আছে ওদের, এবং জিনিসগুলো কিন্তু খুবই ভালো। আমি তো ফেস ওয়াশ ওদের, মানে এই কোম্পানির ফেস ওয়াশ রেগুলার ইউজ করি। তারপরে হচ্ছে টুথপেস্ট, এই যে দেখেন কলগেটের টুথপেস্ট কত কত ভ্যারাইটি দেখেন এখানে। এই যে ডালিমের ফ্লেভার দেওয়া আছে, একশো উনিশ রুবল করে কলগেটগুলো পরে। তো এগুলো কিন্তু মোটামুটি অনেক বড়ই, একজনের জন্য হইলে তো অনেক দিন চলে যাবে। আমরা পরিবারের দুজন ইউজ করি, তাও দেখা যায় দুই মাসের মতো চলে যায়। যে কলগেটের অনেক অনেক ভ্যারাইটি, এগুলোর রেটটা একটু বেশি, কারণ এগুলো হচ্ছে একটু এই যে মেডিসিন টাইপের, যাদের একটু দাঁতের সমস্যা থাকে তারা বেশি ইউজ করে। তো এই পাশে আরও অনেক টুথপেস্ট আছে, বাট এই যে থ্রি ডি হোয়াইট টুথপেস্ট, এটার রেটটা আবার একটু বেশি পড়ে। তো আমাদের যেহেতু দাঁতে কোনো সমস্যা নাই, আমরা ইউজ করি এই যে মধু দেওয়া, এরকম ফুল ফল দেওয়া, এরকম বেরি জাতীয় ফল দেওয়া, এগুলো ইউজ করি বেশি। তো এটার রেট আবার একশো ষোলো রুবল করে। বাংলাদেশে অনেকেই দেখি সেন্সোডাইন খুব ইউজ করে, তাই না? যাদের দাঁতে একটু সমস্যা থাকে অনেকেই সেন্সোডাইন ইউজ করে। এই যে এখানে সেন্সোডাইনের একশো বাষট্টি রুবলও আছে, দুইশো উনসত্তর রুবলও আছে। তো এগুলো হচ্ছে ওদের ভিতরে কার্যকারিতার উপর ডিপেন্ড করে কম বেশি।
এই পাশেও এগুলো হচ্ছে ওই যে যাদের সেন্সিটিভ দাঁত থাকে তাদের জন্য, এই যে সেন্সিটিভ ইংলিশে লেখা আছে ওদের জন্যই। এগুলোর আবার রেটটা অনেক বেশি, মানে একদম ডাক্তারের কাছে গেলে ডাক্তার যেগুলো রিকমেন্ড করে না ওইগুলো আর কি, এই টুথপেস্টগুলো। আর এই হচ্ছে গা ঘষানোর স্পঞ্জ, এরকম পাওয়া যায়। একটা মজার স্পঞ্জ দেখাই, এই যে দেখেন, এগুলো দেখে মনে হচ্ছে না ওই যে বাসন ঘষানোর স্পঞ্জ, বাট এগুলো গা ঘষানোর কিন্তু। এগুলো ডিজাইনটাই একটু এই যে দেখেন গায়ের ময়লা ক্লিন করার জন্যই। পাশেও আরও কয়টা আছে, সুন্দর শেপ না? এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য আর কি। আরসের একটা আছে আনারস, খুব সুন্দর, তরমুজ, কমলা, এগুলো হচ্ছে গ্রুসা আমরা বলি, বাংলায় মেবি নাকফল বলে এরকম। আচ্ছা এই যে তরমুজ, ওয়াও। রাশিয়াতে সব জায়গায় ওয়াশিং মেশিন আছে। ওয়াশিং মেশিনের পাউডার দিয়ে অনেক কাপড় একসাথে ধোয়া যায়, বাট ছোট মোজা, ছোট কাপড়গুলো ধুইতে সবসময় বল সাবানের প্রয়োজন পড়ে। এই হচ্ছে সব বল সাবান। এগুলোর স্মেলটা আছে না, বাংলাদেশের তিব্বত সাবান আছে না, ঠিক সেরকম। যে দেখেন উনসত্তর রুবল। আজকে পাইলাম এরকম স্ট্রবেরি বেরি জাতীয় ফল দেওয়া, এরকম একটু স্মেল আসবে, তো ভাবলাম এটাই নিয়ে নেই। আচ্ছা, এখানে কিন্তু হাজার হাজার রকমের কোম্পানির শ্যাম্পু আছে, যদিও সবগুলো দেখানো তো আর পসিবল না, অনেকটা সময়ের বিষয়। তো এই যে ডাভ শ্যাম্পু, এগুলোর রেটও হচ্ছে এই যে তিনশো তিয়াত্তর রুবল, সাথে কন্ডিশনারও আছে দুশো আশি রুবল করে। এখানে আছে ম্যাঙ্গো স্মেল দেয়া। আর আরেকটা যেটা আমরা বাংলাদেশের সবাই খুবই ইউজ করি, এই যে ট্রিসিমি, এটা এই যে বড় যে বোতলটা, এটার রেট হচ্ছে চারশো নয়, একটু মিডিয়াম দুইশো নিরানব্বই। এদের মধ্যেও কিন্তু অনেকগুলা ভ্যারাইটি আছে ট্রিসিমিরি, এই যে একদম উপর পর্যন্ত আছে। হেড অ্যান্ড শোল্ডার, তারপরে হচ্ছে ক্লিয়ার। তো ক্লিয়ারগুলো বেশিরভাগ ছেলেদের জন্যই, যে লেখাই আছে ক্লিয়ার ম্যান। এগুলোর রেটটাই যে তিনশো উনত্রিশ রুবল করে। এই যে অ্যাভোকাডো দেয়া। তো এগুলো আসলে চুলের কন্ডিশনের সাথে মিলাইয়া নিতে হয়, কার চুলে কোনটা স্যুট করে সেটা দেখেই নিতে হয়। এগুলো হচ্ছে সব সাবান যেগুলো আমরা স্নানের সময় ইউজ করি। তো রাশিয়ার একটা ফেমাস কোম্পানি হচ্ছে এই যে পালমোলিভ, এদের সবগুলো সাবানের সেন্ট এত ভালো, আমার বেসিক্যালি খুবই ভালো লাগে। যে এক একটার এক এক রকম সেন্ট, তো আমি সবসময় আসলে এক এক সময় এক একটা নিয়ে যাই।
আর এপাশে হচ্ছে একসাথে সেট থাকে, বাট এগুলো নিলে না রেটটা অনেক কম, ঠিক আছে, কিন্তু কিছুদিন পরেই সাবান খোলা থাকলে সেন্টটা চলে যায়, সে কারণে আমি সবসময় এটাই নেই। একটু যদিও রেটটা বেশি, বাট অনেক দিন ইউজ করা যায়, মানে অল্প একটু ইউজ করলেও গায়ের ময়লাও কাটে, সুন্দর সেন্টও আসে। রাশিয়ান কোম্পানি যেটা বললাম, ওদের সাবান এই যে পঞ্চাশ রুবল করে। এই সাবানগুলো অনেক ভালো, মানে বডিতেও ফেসেও ইউজ করা যায়, কোনো সমস্যা হয় না। হচ্ছে সব হ্যান্ড ওয়াশ, এই যে পালমোলিভ কোম্পানির হ্যান্ড ওয়াশগুলো দারুণ ভালো। তো বর্তমানে আমার ঘরে এরকমই একটা কোনটা জানি আছে। যে এগুলো হচ্ছে ডেটল টাইপের সাবান, মানে বাংলাদেশে যেরকম আমরা ডেটল ইউজ করি না অ্যান্টিসেপটিক সাবান হিসেবে, এই এই কোম্পানিটা অ্যান্টিসেপটিক হিসেবে কারো যদি অ্যালার্জির সমস্যা বা এগুলো থাকে সবাই এই সাবানগুলো ইউজ করে, যে চল্লিশ রুবল করে। ও আচ্ছা, আরেকটা জিনিস পাইছি, এই যে এগুলো হচ্ছে বল সাবান, এই যে আমি বলছিলাম ফ্লেভার দেওয়া, মানে সুন্দর সুন্দর সেন্ট দেওয়া। তো এই যে পঞ্চাশ রুবল করে এখানে আবার আছে। তো যাই হোক, আমি স্ট্রবেরিটা নিলাম, এবার দেখি কেমন লাগে। এই যে এগুলো কিন্তু একদম কোনো সেন্ট ছাড়া, মানে একদম বাংলাদেশের তিব্বত সাবানের সেন্ট আসে। তো রাশিয়ানরা সাবান ইউজ করে যেমন তেমন, বাট শাওয়ার জেল সাবানের থেকেও বেশি ইউজ করে। সাবান যদি সপ্তাহে একদিন ইউজ করে, শাওয়ার জেল ইউজ করে সপ্তাহে বাকি ছয় দিনই। তো এই যে দেখেন একশো উননব্বই রুবল করে এই যে ডাবের শাওয়ার জেলগুলো, বিভিন্ন রকমের স্মেল দেওয়া কিন্তু। আর এই যে পালমোলিভ কোম্পানিটা, এদের শাওয়ার জেলগুলোর সেন্টও যেমন সুন্দর হয়, কাজও সেই ভালো হয়, মানে একদম বডিটা শাওয়ার জেল দিয়ে স্নান করার পরে আর লোশন বা কিছু ইউজ না করলেও চলে, একদম অয়েলি অয়েলি থাকে। যে এই পালমোলিভ কোম্পানিরই প্রচুর প্রচুর পরিমাণে শাওয়ার জেল আছে, যে দেখেন। এবং রেটও কিন্তু খুব একটা বেশি পড়ে না, একশো উননব্বই রুবল করে। এবং আপনি এটা নেওয়ার পরে মানে একজন যদি ইউজ করে, রেগুলারও সে ইউজ করে, তাও কমসে কম দু মাস যাবে। এই যে চিস্তায়া লিনিয়া রাশিয়ান কোম্পানিটা, এটা হচ্ছে একশো চুয়ান্ন রুবল করে। বিশাল বড় আছে, এত বড় নিয়ে লাভ নাই কারণ অনেক দিন যায়। দারুণ সুন্দর স্মেল আসে এটার। বেশিরভাগ ফলের যেগুলো থাকে আমি না নেওয়াটাই মনে করি বেটার, কারণ বডির মধ্যে একটা ফল ফল একটা স্মেল আসে। ফুলের এগুলো নিলে না খুব সুন্দর একটা ফ্রেশনেস একটা সেন্ট আসে। আবার চকলেটেরও আছে। আচ্ছা, আমি আজকে প্রথম দেখলাম এটা উনআশি রুবল করে। এখানে আবার জোড়ায় জোড়ায় আছে, এগুলো রেটটা একশো উনিশ রুবল করে পড়ে। তার কাছে এই কোম্পানিটা কিন্তু খুবই ভালো। ব্রাশগুলো আমি বেশি নেই, কারণ একসাথে নিলে অনেক দিন চলে যায়। দুইজন দুইটা বের করছি, ইউজ করলাম, দু মাস পরে আবার চেঞ্জ করে আরও দুইটা ইউজ করলাম। এগুলো একটু ভালো পড়ে, উনষাট রুবল করে পড়ে। এখানে আবার তিনটার সেট আছে, বাট এই ব্রাশগুলো আমার ভালো লাগে না, মানে ইউজ করতে একদমই আনইজি ফিল হয়। এই যে বাচ্চাদের টুথব্রাশ, ওয়াও দারুণ কিউট কিউট।
এই যে এখানে আছে সাতান্ন রুবল করে, যে কলগেটের একসাথে চারটার সেট আছে, এটা আবার রেটটা কম, দুইশো উনসত্তর রুবল পড়ে, অনেকটাই কম পড়ে রেট। টুথপেস্ট, টুথব্রাশ সবই দেখাইলাম, আর মাউথ ফ্রেশনার দেখাবো না? এই যে দেখেন মাউথ ফ্রেশনার এখানে একশো আঠাশ রুবল করে। রাশিয়ানরা কিন্তু মুখ দিয়ে দুর্গন্ধ বের হইলে একদমই পছন্দ করে না, সেই কারণে সবসময় ওরা মাউথ ফ্রেশনার ইউজ করে। ওই যে আমরা যেরকম মশলার খাবার, পেঁয়াজ রসুন এগুলো খেলে তারপরে একটু মাউথ ফ্রেশনার দিয়ে মুখটা ফ্রেশ করে সবাই বের হয়। এই যে চৌরাশি রুবল জাস্ট, খুবই কম রেটেরও আছে, আবার একটু বেশি রেটেরও আছে। এই যে এখানে হচ্ছে একশো ছাপ্পান্ন রুবলের। এটার স্মেলটা দারুণ হয়, স্প্রেও আছে প্লাস স্টিক টাইপেরও আছে। এই যে এগুলো অনেকদিন চলে, তিনশো উনষাট রুবল। এই যে নিভিয়া ম্যান, স্টিকটাও দারুণ ভালো, মানে খুব সুন্দর সেন্ট আসে। পাশে হচ্ছে ছেলেদের সব বডি স্প্রে, সব শেভিং কিট, ফোম সব কিছু। তো এগুলো হচ্ছে আরুষের বাবার সাথে আসলে হয়তো ভালো সাজেশন দিতে পারতো, কারণ আমি খুব ভালো জানি না। বাট আরুষের বাবা কি বলে আফটার শেভ লোশন যে ইউজ করে, এই লোশনটা খুবই ভালো, উনি সবসময় এটাই বেশি ইউজ করে। আর ফোমের ক্ষেত্রে আমার আসলে মনে নাই ক্লিয়ার, বাট এখানের কোনো একটা ফোম উনি ইউজ করে জিলেটের, এবং ব্লেডও ইউজ করেন সবসময় দেখছি জিলেটের। তো এখানেও কিন্তু ব্লেডও অনেক অনেক আইটেমের আছে, বাট এগুলোর রেটটা না দেশ থেকে একটু বেশি পড়ে, সে কারণে যারাই দেশ থেকে শেভের জন্য রেজার নিয়ে আসবেন, ব্লেডও সাথে করে একটু বেশি নিয়ে আসেন যাতে সাশ্রয় হয়। শেভিং ফোম যেমন ভালো, রেটটাও মোটামুটি কমই পড়ে। ছেলেদের রেগুলার ইউজের জিনিস দেখাচ্ছি, আর মেয়েদেরগুলো দেখাবো না? অবশ্যই দেখাবো। এই যে দেখেন মেয়েদের ইউজ করার প্যাড, এখানে রেটটা বাংলাদেশের তুলনায় অনেক কম পড়ে, প্লাস প্রোডাক্টটাও খুবই ভালো, সেফ থাকে। সেই কারণে আমি মনে করি বাংলাদেশ থেকে না কিনে এখান থেকে কেনাটাই ভালো এই জিনিসগুলো। তবে এগুলোর ডিফারেন্ট ডিফারেন্ট সাইজ থাকে, যারা এগুলো কিনবেন একটু সাইজগুলো মাথায় রেখে কিনতে পারেন। কারণ এই যে দেখেন নাম্বার ওয়ান টু থ্রি এরকম মানে সাইজের তুলনায় বড় ছোটো থাকে। আমি যদি প্রেফার করি তাহলে বলবো যে অলওয়েজ কোম্পানিটা সবাই কিনবেন, কিংবা এই কোম্পানিটা, এই দুইটা কোম্পানি আমি প্রেফার করি। এছাড়া অন্য কোম্পানিরও আছে, রেট অনেক কমও পড়ে, আপনি লং টাইম ইউজ করতে পারতেছেন, আর এটা লং টাইম ইউজ করা যায় না, সেই কারণে আমি প্রেফার করব এই দুইটা কোম্পানি ইউজ করার জন্য। মানে পিরিয়ড ছাড়াও রেগুলার ইউজ করার মতো এই প্যাডগুলো। এগুলোর রেটটাও কিন্তু এই যে চৌষট্টি রুবল, কোয়ান্টিটি বেশি থাকলে রেটটা একটু বেশিই পড়ে। তো আমি বেশি নেই এই কোম্পানিটা, আর না হলে এই যে এই কোম্পানিটা। বাট এখন বর্তমানে এই কোম্পানির রেটটা আমার বেশি মনে হচ্ছে, তাই এটা নিলাম না, আমি এই কোম্পানিটাই ইউজ করব।
রাশিয়ানদের ব্যাগে কিছু থাকুক না থাকুক, টাকা পয়সা থাকুক না থাকুক, বাট এই যে ওয়েট টিস্যু অবশ্যই থাকে। এরকম ছোটো ওয়েট টিস্যুগুলোর রেটও খুবই কম পড়ে, দেখুন চোদ্দো রুবল, আঠারো রুবল, এরকম ছোটো ছোটো ওয়েট টিস্যু সব সময় সবাই ব্যাগে ক্যারি করে। আমি এটা বেশি ইউজ করি, যেহেতু এটা সেন্টটাও খুব সুন্দর আসে, প্লাস বাচ্চাদের জন্য খুবই সেফ থাকে। আর ঘরের জন্য আমি এরকম বড় বড়গুলো নিয়ে নেই সবসময়, এরকম লক টাইপের, তাহলে এটার ভেতরের আর্দ্রতাটা থাকে। আর এই পাশে হচ্ছে কটন বার, উনচল্লিশ রুবল করে। আবার যেগুলো কোয়ান্টিটি বেশি একটু রেটটা বেশি পড়ে। এখানে হচ্ছে কটন প্যাড, মানে মেকআপ টেকআপ এগুলো তোলার জন্য। আর ময়শ্চারাইজিং ক্রিম, এই যে দেখেন হিমালয়া, আমরা যেটা ইন্ডিয়াতে খুবই ফেমাস, হিমালয়ার ময়শ্চারাইজিং ক্রিমটা আমরা বেশি ইউজ করি, যে দুইশো তিন রুবল করে পড়ে। আর না হলে ইউজ করি আমি নিভিয়ার, বাট নিভিয়ার বড় যেটা এটা এখন নাই। ওই যে ছোটোবেলায় সবাই বিদেশ থেকে আমাদের জন্য নিয়ে আসতো এরকম টিনের কৌটাতে নিভিয়া, এগুলো এখানে আছে, বাট আমি টিনেরটা নেই না, সবসময় প্লাস্টিকেরটাই নেই, জানি না কেন। আমি আজকে এখন দরকার আমার ময়শ্চারাইজিং ক্রিম, তো আমি হিমালয়ারটাই নিচ্ছি। অলিভ দেওয়া হিমালয়ার ময়শ্চারাইজিং ক্রিম আছে। আমি ফেস ওয়াশ কোনটা ইউজ করি, এই ফেস ওয়াশটা আমি বর্তমানে ইউজ করতেছি, খুবই ভালো ফেস ওয়াশটা, যদিও রেটটা অনেক কম, আটানব্বই রুবল, বাট যাদের মানে ড্রাই স্কিন তারা এই ফেস ওয়াশটা ইউজ করতে পারেন। এছাড়াও এই যে চিস্তায়া লিনিয়া কোম্পানিরই, এদের আরও অনেক অনেক ফেস ওয়াশ আছে। নিজের স্কিন টাইপ বুঝে একটু নিতে হয়, তো এগুলোতে লেখাই থাকে কোনটা কোন স্কিনের জন্য, তো যার স্কিন যেরকম একটু বুঝে নিলেই হয়। এই যে এখানে আছে গেল দিলিয়া উমিবানিয়া জেল, ফেস ক্লিন করার জন্য আর কি। এই ফেস ওয়াশগুলো দারুণ ভালো গার্নিয়ারের। আমি এই ফেস ওয়াশটা অনেক দিন ইউজ করছি এবং এটার রেটটা অনেকটা বেশি পড়ে, যেখানে এই রাশিয়ান কোম্পানিটার রেটটা আবার একটু কম পড়ে। এটাও যেমন ভালো, ওইটাও সেরকমই ভালো। বডি লোশন দেখাই আপনাদেরকে, এই যে অর্গান অয়েল দেয়া কমপ্লিমেন্ট কোম্পানির এই ক্রিমটা না এত ভালো, মানে একবার যদি আপনি ইউজ করেন এটার শিওর ফ্যান হয়ে যাবেন। এবং এটার সেন্টটাও ওই যেমন অর্গান অয়েল দেওয়ার কারণে খুব সুন্দর একটা সেন্ট আসে। দুইশো ছিয়াশি রুবল করে। আরও একটা আছে, বাট ওইটা আমি এখন পাচ্ছি না এখানে। এই যে মালাকো দিলিয়া চেলা, এগুলো আমি সামারে বেশি ইউজ করি কারণ এগুলো বেশি একটা ঘনত্ব থাকে না, বাট এটার ঘনত্বটা অনেক বেশি, সে কারণে উইন্টারে এগুলো বেশি ইউজ করি। এই যে হ্যান্ড ক্রিম, রাশিয়ানরা হ্যান্ড ক্রিম প্রচুর ইউজ করে কারণ যেহেতু শীতপ্রধান দেশ, হাত প্রচণ্ড ড্রাই হয়ে যায়, সে কারণে এগুলো ওরা বেশি ইউজ করে। হ্যান্ড ক্রিমের রেটও কিন্তু খুব একটা বেশি পড়ে না, এই যে বাহাত্তর রুবল করে। এই যে চিস্তা এলিনিয়া কোম্পানির আটান্ন রুবল করে। তো দেখতেই পারলেন এখানে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এগুলো রেট কীরকম পড়ে। তো আপনারাই ডিসিশন করে নিতে পারেন যারা এখন পর্যন্ত রাশিয়াতে আসেননি বাংলাদেশ থেকে নিয়ে আসবেন কিনা। আর যারা রাশিয়াতে এসেছেন অলরেডি তারাও জেনে নিলেন কি কি প্রোডাক্ট কেনা ভালো হবে কম রেটে। জাস্ট অনেক সময় দেখা যায় অনেক কম রেট দেখেই আমরা নিয়ে নেই, যেটা দুই টাকা বেশি সেটা নিলেও ভালো হইতো, তাহলে হয়তো ভালোভাবে ইউজ করতে পারতাম জিনিসটা বা স্কিনে কোনো প্রবলেম হইতো না। তো সেই কারণে সবসময় রেটটা কম দেখেই নিয়ে নেবেন না, আসলে আপনার স্কিনের জন্য কোনটা ভালো হয় সেটাও একটু যাচাই বাছাই করে কিনবেন। আর কিছু কিছু কোম্পানির জিনিস আছে যেগুলো সবসময় ভালো হয়, জাস্ট শুধু স্কিন টাইপটা দেখে নিতে হয় তাহলেই হয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আশা করি আপনারাও দেখে নিলেন এখানে কোন জিনিসের রেট কীরকম। তো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করব। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।